আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আলোচনা করব রেসিং পিজনের মার্কেট কিভাবে নষ্ট হয়। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ অনেকে আপনারা রেসিং পিজন লালন পালন করছেন, কবুতরের বাচ্চা সেল করতে পারছেন না, বিক্রি করতে পারছেন না। সো রেসিং পিজনের মার্কেট কিভাবে নষ্ট হচ্ছে, অনেকে আপনারা রেসিং পিজনের বাচ্চা কালেক্ট করছেন এক হাজার পনেরোশো টাকায়, পাঁচশো টাকায়, হ্যাঁ অনেকে দুই হাজার টাকায় কালেক্ট করছেন। সো এটার পিছনে মূল কারণ কি? আবার অনেকে রয়েছেন যারা রেসিং পিজন কালেক্ট করছেন পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা বাচ্চা জোড়া। সো এই বিষয়টা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব, কীভাবে মার্কেট নষ্ট হচ্ছে, কিভাবে কি ডিটেলস আলোচনা পাবেন এই ভিডিওর ভিতরে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আমি রেসিং পিজন লালন পালন করি তো আলহামদুলিল্লাহ প্রায় সাত আট বছর হতে যাচ্ছে, আর কবুতর সেল করতেছি তাও তো প্রায় চার পাঁচ বছর হয়ে যাচ্ছে। যেদিন থেকে আমি রেসিং পিজনের বাচ্চা সেল করা শুরু করছি সেদিন থেকে নিয়ে প্রায় এই পর্যন্ত আমি কিন্তু রেসিং পিজনের যে মার্কেটটা সেটা কিন্তু ধরে রাখার চেষ্টা করছি। অর্থাৎ আমি যেই দামে প্রথমের থেকে সেল করে আসছি এখনও পর্যন্ত কিন্তু ওই দামে রেসিং পিজনের বাচ্চাগুলো সেল করি। যখন বিক্রি হয় না তখন আমি আমার লফটে বাচ্চাগুলো রেখে দিই, তারপরও আমি কম দামে কবুতরগুলো ছাড়ি না। যখন আপনি কম দামে কবুতরগুলো ছাড়বেন তখন কিন্তু আপনি মার্কেট নষ্ট করে ফেলবেন। অর্থাৎ মার্কেট কিন্তু এইভাবেই নষ্ট হয়। যখন পাঁচ হাজার টাকার কবুতর আপনি এক হাজার টাকায় বিক্রি করবেন, সেল করবেন, আপনি কিন্তু আর আগের জায়গায় কোনোদিনও ফেরত যাইতে পারবেন না। কারণ অনেকে বলবে যে ভাই আমি তো কিছুদিন আগেও আপনার কাছ থেকে এক হাজার টাকা দিয়ে বা দুই হাজার টাকা দিয়ে আমি বাচ্চা নিয়ে গেলাম, এখন কেন আপনি পাঁচ হাজার চাচ্ছেন, এখন কেন আপনি ছয় হাজার চাচ্ছেন? সো আমার লফটে যে কবুতরের বাচ্চাগুলো থাকে এইগুলা আমি সেল করি না কম দামে। আমার কবুতরের বাচ্চাগুলো আমি জবাই করে খেয়ে ফেলবো, তারপরেও আমি কিন্তু কম দামে কবুতরগুলো সেল করবো না, কারণ মার্কেটিংয়ের একটা বিষয় রয়েছে। অনেকে বলেন যে ভাই দাম বলেন না কেন ভিডিওর ভিতরে, এখানেও মার্কেটিংয়ের একটা বিষয় রয়েছে। যারা আমার কাছ থেকে একবারে তিন পেয়ার চার পেয়ার নেন বা দুই পেয়ার নেন, সেক্ষেত্রেও আমি কিছু কম রাখি, ডেলিভারি চার্জটা বা কিছু কম রাখি আমি তাদের জন্য। তাছাড়া কিন্তু আমি তেমন কোনো পরিবর্তন নিয়ে আসি নাই। আগে যে দামে আমি কবুতরগুলো সেল করতাম এখন কিন্তু ওই দামেই কবুতরগুলো সেল করছি। সো আপনারা যারা কবুতর কালেক্ট করছেন, কবুতর কালেক্ট করার পরে নিয়ে পরে যখন বিক্রি করতে পারছেন না তখন আপনারা এক হাজার টাকায় বিক্রি করে দিচ্ছেন, অথচ তার বাচ্চা মানে এর বাবা মা আপনি কিনছেন পনেরো হাজার টাকা দিয়ে, বিশ হাজার টাকা দিয়ে, অথবা বেবি আপনি কিনছেন পাঁচ ছয় হাজার টাকা দিয়ে। এখন আপনি যখন বেবি উঠাচ্ছেন তখন আপনি এক হাজার টাকা বিক্রি করছেন প্রথম থেকে, তাহলে তো মার্কেটটা আপনি নষ্ট করে ফেলছেন। সো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। অনেকেই কাজটা করছেন, আমি অনুরোধ করবো এভাবে আপনারা কম দামের ভিতরে কবুতরগুলো বিক্রি করবেন না। যদি আপনি কম দামি কবুতর কালেক্ট করে থাকেন, কোয়ালিটিফুল কবুতর কালেক্ট না করে থাকেন, সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারেন। যেমন কবুতর আপনি কালেক্ট করেছেন ঠিক সেরকম দাম পাবেন। কিন্তু ভালো কবুতর কালেক্ট করার পরেও যদি আপনি এইভাবে বাজারের দামে কবুতরগুলো সেল করেন, সেক্ষেত্রে এই সেক্টরে আপনি টিকতে পারবেন না। যার কারণে আমার লফটে আলহামদুলিল্লাহ দশ পিস বাচ্চা রয়েছে, এর মধ্যে থেকে চার পিস অলরেডি সেল হয়ে গেছে। আমি সেল ভিডিও দিয়েছিলাম আলহামদুলিল্লাহ, এখনও ছয় পিস আছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির বাচ্চা যারা নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা এই বাচ্চাগুলা ইনশাল্লাহ বাইরে পাঠাইতে পারবো বাসের মাধ্যমে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আর অবশ্যই আমরা পেডিগ্রি ছবি দিয়ে থাকি, যদি চান সেক্ষেত্রে কপিও নিতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম।